তুমি এই আমানতের কতটুকু কাজ করেছো? আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আমাকে যদি প্রশ্ন করে, প্রশ্নের জবাব দেওয়ার মতো কোনো অবস্থা আমার নেই। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাইব, কাল কেয়ামতে আল্লাহ যেন এই হিসাবটা সহজ করে দেন। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা না বাড়িয়ে, যেহেতু আমাদের সেট জানেন, এই আন্দোলন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু, কিয়ামত পর্যন্ত চলবে, এভাবেই চলবে। তো এরই ধারাবাহিকতা আমাদের ইউনিয়নের যে সেট ঘোষণা হয়েছে, আমি আশা করব আমরা কোনো কাজ ব্যক্তিগতভাবে নিজের ব্যক্তির খায়েশের জন্য করি না, আমরা পরামর্শের আলোকে সকল কাজ করে থাকি। ত্রুটি বিচ্যুতি হওয়া মানুষ হিসেবে আমাদের স্বাভাবিক না অস্বাভাবিক? যদি ত্রুটি বিচ্যুতি না থাকে, মনে করতে হবে যে আমার ভিতরে অনেক গাফলা আছে, অনেক গাফলা আছে, ভুল হবে, এই জন্য আল্লাহ তওবার জায়গাও রেখে দিচ্ছেন। আমি আশা করব আপনারা এতগুলো চোখ ৪ নম্বর কাদরা ইউনিয়নে আছেন, আপনারা যদি সঠিক দৃষ্টি আমাদের প্রতি দেন, আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, ঠিক না? এই জন্য আপনাদের দৃষ্টিগুলা সদয়ভাবে আন্তরিকভাবে আমাদের দিকে দিবেন, আমাদের ভুলগুলো শুধরিয়ে দিবেন আশা করি। তাহলে আমাদের আগামীর পথ চলা সুন্দর এবং সহজ হবে। ওয়াজ আমাদের মালিক ভাই সহ করবেন। আমি সর্বশেষ আর একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিতাবুল ফিতানে হাদিসটা বলছে যে আখিরি জমানার মানুষগুলার অন্তর হয়ে যাবে অত্যন্ত কঠিন, অত্যন্ত কি কঠিন। তারা ওয়াজ শুনবে বেশি, আমল একেবারে কম করবে। ওয়াজ কি করবে? নসিহত বেশি বেশি শুনবে এবং নিজেও নসিহত বেশি বেশি করবে, কিন্তু আমলের দিকে নাই। আল্লাহ যেন এই অবস্থা থেকে আমাদেরকে মুক্ত করেন। এই কথা বলে আমি আগামী সেশন আমাদের ওয়ার্ড এবং টিম সদস্যদের নাম ঘোষণা করছি। বিভাগগুলো পড়ার সময় নাই, সময় কম। আমাদের টিম সদস্য গোলাম হোসেন শাহিন, আবু শাকের মোহাম্মদ জাকারিয়া, শহীদুল্লাহ মানিক ভাই, আব্দুল বারি ভাই, আনোয়ার হোসেন ভাই, মোবারক হোসেন, মোবারক শাহ রিপন ভাই, মাওলানা আবুল বাশার, যাদের নাম আগে পড়া হয় না একটু দাঁড়াবেন। মাওলানা আবুল বাশার নিশানবাগ, একটু দাঁড়ান, আছেন? জি। আবুল কালাম ভাই শ্রম বিভাগের ইউনিয়ন সভাপতি এবং ওনার সহকারী হিসেবে আছেন আমাদের ইব্রাহিম খলিল ভাই, আছেন?
জি, ইব্রাহিম খলিল ভাই, ডাক্তার শাহাদাত ভাই, ওই যে পিছনে, চিনেন তো সবাই। এরপরে হচ্ছে আবুল কাসেম ভাই, জি, তারপরে হচ্ছে বশির আহমদ ভাই, বশির ভাই, জি, দাঁড়ান, দাঁড়ান, একটু দেখুন না সবাই। জি, এমাম হোসেন ভাই, সাহিত্য সাংস্কৃতিক বিভাগ, যে আমাদের এই জয়নগরের এমাম ভাই, এমাম ভাই, জি, পিছনে আছে, জি। এটাই নিয়ে হচ্ছে আমাদের টিম ইউনিয়নের। ওয়ার্ডগুলো আমি দ্রুত পড়বো শুধু। 1 নং ওয়ার্ডের সভাপতি হিসাবে মাওলানা আবু সাইদ, দ্রুত দাঁড়াবেন। সহসভাপতি হিসাবে মাস্টার সালাউদ্দিন সাহেব, তারপরে সেক্রেটারি হিসাবে মোহাম্মদ হেদায়তুল্লাহ মিয়াজি, বিশিষ্ট ব্যবসায়ী। এরপরে বাইতুল মাল হিসাবে আব্দুল মান্নান। 2 নং ওয়ার্ড নিশানবাগ সভাপতি হিসাবে মাওলানা আনোয়ার হোসেন, সহসভাপতি মাওলানা আবুল বাশার, সহসভাপতি দিন মোহাম্মদ ভাই আসে নাই, সেক্রেটারি রবিউল ইসলাম মামুন ভাই, বাইতুল মাল সম্পাদক মাওলানা আব্দুল মান্নান। 3 নং ওয়ার্ড সভাপতি মাওলানা আব্দুল আজিম ভাই, সেক্রেটারি মোহাম্মদ ইমাম হোসেন, বাইতুল মাল সম্পাদক আরিফুল ইসলাম। 4 নং ওয়ার্ড সভাপতি শফিকুল ইসলাম শিপন ভাই, ছুটিতে আছে, সহসভাপতি ডাক্তার আজাদ হোসেন ভাই, 4 নম্বর ওয়ার্ড ডাক্তার আজাদ, ওই পিছনে আছেন, শৃঙ্খলার দায়িত্ব পালন করতেছেন। তারপরে সেক্রেটারি হিসেবে আব্দুল মান্নান ভাই, সেক্রেটারি আছেন, উনিও শৃঙ্খলা বিভাগে আছে। 5 নং ওয়ার্ডের জামালপুর হিজলির সভাপতি মাস্টার শহীদুল্লাহ মানিক ভাই, সেক্রেটারি ডাক্তার শাহাদাত হোসেন ভাই, বাইতুল মাল সেক্রেটারি নাইমুদ্দিন হৃদয়, 5 নং ওয়ার্ডের বাইতুল মাল সেক্রেটারি। 6 নং ওয়ার্ড সভাপতি মাওলানা আব্দুল বারী, সেক্রেটারি আবুল কাশেম ভাই, বাইতুল মাল সম্পাদক তহিদুল ইসলাম মানিক, ওনার অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা ছুটি নিছে, উনি আসতে পারে নাই। তারপরে হচ্ছে 7 নং ওয়ার্ড সভাপতি মোবারক শাহ রিপন ভাই, সহসভাপতি মাস্টার স্বপন ভাই, এই স্কুলের শিক্ষক, উনি আসতে পারেন নাই, অসুস্থ আছেন, এই মগু স্কুলের শিক্ষক আমার আলী। সেক্রেটারি হিসেবে তোফায়েল হোসেন, তোফায়েল আহমেদ, জি, ওই পিছনে আছেন। 8 নং ওয়ার্ড সভাপতি হিসেবে বশির আহমদ ভাই, সেক্রেটারি কাজী ইমাম হোসেন আসতে পারেন নাই। বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, ইউনিয়ন তথ্য সেবা, চিনেন তো? জি। এরপরে 9 নম্বর ওয়ার্ড সভাপতি মাস্টার জাহাঙ্গীর আলম, তারপরে সহসভাপতি হয়েছে আসি হিসাবে আছে রহিমুল্লাহ ম্যানেজার, সাবেক বিশিষ্ট ব্যাংকার, উনি ওয়ার্ড সহসভাপতি। জি, দেখেন, দোয়া করবেন। জি, সেক্রেটারি হিসেবে মোহাম্মদ নুরনবী ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ইউনিয়নকে সকল ওয়ার্ড ওনাদের মাধ্যমে যেন প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের সুমহান বাণী পৌঁছে এবং যার যত সমস্যা আছে, অযোগ্যতা আছে, সকলের সকল সমস্যা অযোগ্যতা দূর করে দেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে সময় দিয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের সেটআপ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।